চিত্রনায়ক নীরব বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ঠিক এই সময়ে তার বিরুদ্ধে প'র'কী'য়া'র অ'ভি'যো'গ আনলেন তার স্ত্রী তাহের চৌধুরী হৃদি। মঙ্গলবার মধ্যরাতে ফেসবুক পোস্টে এই গুরুতর অভিযোগ তোলেন। এবার সেই অভিযোগ তুলে নিয়ে ফেসবুক পোস্টের জন্য ক্ষমা চাইলেন হৃদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নীরবের স্ত্রীর তোলা অভিযোগটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপর গণমাধ্যমে নীরব হৃদির ভাঙনের গুঞ্জন নিয়ে খবরও প্রচার হয়। কিন্তু ঘটনাখানেক পরেই হৃদি সেই পোস্ট মুছে ফেলেন। এরপর নিরবের বিরুদ্ধে নানা সব অভিযোগ তুলে নিয়ে তিনি জানান, পরকীয়ায় জড়িত নন নীরব। এরপর রাতে দেওয়া পোস্টের জন্য ক্ষমা চেয়ে ফেসবুকে হৃদি লেখেন, গতকাল রাতে দেওয়া আমার প্রথম পোস্টের জন্য ক্ষমা চাই। নীরব আমার সঙ্গে প্রতারণা করেনি। নীরবের এক প্রাক্তন তাকে মেসেজ দিয়েছিল, এটা ছিল একপাক্ষিক যোগাযোগ। Heat of the moment status দিয়েছিলাম। প্রাক্তনের যোগাযোগ প্রসঙ্গে নীরবের কোনো দায় নেই, তাই এটা পরক্রিয়ার সম্পর্ক নয়। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.